আবারও সুন্দরবনের নির্বিচারে সরকারি বনসৃজনের গাছ কেটে নেওয়ার অভিযোগ উঠল। কাকদ্বীপের পর এবার নামখানা ব্লক। নামখানা পঞ্চায়েত এলাকার দ্বারিকনগর গ্রামের পাশ দিয়ে বয়ে গিয়েছে সপ্তমুখী নদী। ঘূর্ণিঝড় আমফানের সময় এই নদীর বাঁধে লাগানো গাছ ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়। এরপর পঞ্চায়েত ও বন দপ্তরের উদ্যোগে নদীর বাঁধ বরাবর ঝাউ, সোনাঝুরি, ইউক্যালিপটাস গাছ লাগানো হয়। গত কয়েক মাস দিনে রাতে একদল দুষ্কৃতী নির্বিচারে সেই গাছ কেটে নিয়ে চলে যাচ্ছে। শয়ে শয়ে গাছ কেটে প্রতিদিন পাচার করে দেওয়া হচ্ছে। গ্রামবাসীদের একাংশের অভিযোগ, এই দুষ্কৃতীরা শাসক দলের মদতপুষ্ট হওয়ায় ভয়ে কেউ প্রতিবাদ করতে পারছেন না।
যারা কাটছে তারা আজকের এই দ্বারিকনগরের একশো পঁচানব্বই নম্বর বুথের তৃণমূল মদতপুষ্ট কিছু মানুষ, যারা গায়ের জোরে রাতের অন্ধকারে গাছগুলোকে কেটেছে, দিনের বেলাতেও কেটেছে। গতকাল ইয়াস ঝড়ে সাধারণ মানুষ যখন ভেসে গেছিলো, গৃহহীন হয়েছিল, তারপরে রিং বাঁধ হওয়ার কথা, সে টাকাটাও ঝেড়ে খেয়েছে তৃণমূল। তারপরে এই গাছগুলো লাগানো হয়েছে, সেগুলোও তারা বিক্রি করছে, গাছগুলো কেটে নিয়ে যাচ্ছে, নিজেদের ঘরবাড়ি করছে।
আমরা এটা নিয়ে বারবার পঞ্চায়েত, বিডিও নানা জায়গায় আমরা জানিয়েছি, কিন্তু তার কোনো সুফল আমরা পাইনি। এরা কি বলছে, কেউ ভয় দেখাচ্ছে, কেউ বলছে একটা সাধারণ হয়তো মেয়ে এসে একটা পাতা কিছু ভেঙে নিয়ে গেছে, তাকে ভয় দেখাচ্ছে, এই তোমাকে এই ছবি তুলে নিলাম, তোমাকে জেল দিয়ে দেবো। কিন্তু এরা যে কেটে চলেছে দিনের পর দিন, তাদের বলছে যে তোমরা কোথায় যাবে যাও, আমাদের আমরা দেখে নেবো।
কুড়িটা গাছ কাটা হয়েছে, সম্পূর্ণ শুকনো গাছ, শুকনো গাছই কাটা হয়েছে। আর বিজেপি যেটা বলছে সেটা সম্পূর্ণ মিথ্যে কথা।
গতকাল গ্রামবাসীদের পক্ষে স্থানীয় বিডিও, কাকদ্বীপের এসডিও এবং বন দপ্তরের কাছে গাছ কাটা বন্ধ করে দোষীদের গ্রেফতারের দাবি জানিয়ে লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। দক্ষিণ চব্বিশ পরগনা জেলা পরিষদের সহ সভাধিপতি শ্রীমন্ত মালি জানিয়েছেন, স্থানীয় পঞ্চায়েতকে তদন্ত করে দ্রুত ব্যবস্থা নেওয়ার জন্য নির্দেশ দেওয়া হচ্ছে।
এটা দ্বারিকনগরের পূর্ব দ্বারিকনগর নাকি এটা কয়েকটা গাছ কাটা হয়েছে, আমি জানি না, আমি খোঁজ নিয়ে দেখছি বিষয়টা। যদি সেরকমভাবে সরকারি গাছ কাটা থাকে, আমি পঞ্চায়েতের সঙ্গে কথা বলছি, তদন্তটা করবে। তদন্ত করে যদি প্রকৃত দেখা যায়, নিশ্চয়ই প্রকৃত গাছগুলো যারা কাটছে নিশ্চয়ই তার ব্যবস্থা পঞ্চায়েত নেবে।